কারোর প্রতি জুলুম কারোর প্রতি অবিচার গায়ের জোর খাটানো মাস্তানি গুন্ডামি করা প্রভাব প্রতিপত্তি দেখানো যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া কাউকে ঠেকিয়ে ঠকিয়ে নিজের কাজ সিদ্ধ করা এই মানুষের প্রতি জুলুম অবিচার এটার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে দেন পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন আমি একজন রিক্সাওয়ালাকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো অধীনস্থ কর্মচারীকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো আমার চাইতে আরেকজন একটু কম ক্ষমতা সম্পন্ন তাকে পেয়ে আমি চড়াও হচ্ছি আমি হয়তো আমার মালিক অনুপস্থিত আছে এই দুর্বলতায় আমি তার সম্পদের প্রতি জুলুম করছি তার কাজ ফাঁকি দিয়ে জুলুম করছি এভাবে চতুর্দিকে দেখবেন জোলমের এক মহোৎসব চলছে দুনিয়ার জীবনে আমার কারোর প্রতি যেন কোনো জোলম না হয় কোনো অবিচার না হয় গায়ের জোর যেন আমি না দেখাই আল্লাহ যেন আমাকে মনুষ্যত্ব এটা যেন আমার মধ্যে অর্জন করতে পারে বিশেষ করে তরুণ এবং কিশোর বন্ধুরা বয়সের কিছু পাগলামও আছে বয়সের কারণে শরীরে কিছু গরম ভাব আসে খবরদার কারোর প্রতি যদি কখনো রাগ করেও ফেলেন অবিচার করেও ফেলেন শয়তানের প্ররোচনায় পড়ে সাথে সাথে তার কাছে মাপ চেয়ে নিবেন নিষ্পত্তি করে ফেলবেন এটা রেখে দিবেন না কারণ আল্লাহর খাতায় প্রত্যেকটা অপরাধ লিপিবদ্ধ হবে এটা তো আখেরাতের কথা আজ আমরা যেটি বলছি তা তাহলে নবী করিম সাল্লাম বলেছেন আখেরাতের যে শাস্তির কথাটা তো আছেই কিন্তু প্রতি যদি কেউ করে দুনিয়াতে আল্লাহ তাকে সেই প্রায়শ্চিত্ত তাকে দিবেন পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালেম ছিল কাবিল আদম আলাহিস্লামের ছেলে কাবিল সে জোলম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু জালেম গিয়েছে নমরুদ জুলম করেছে আবু জাহাল জুলম করেছে অতবার সাহেবা জুলম করেছে অনেক পরাশক্তি জুলম করেছে আল্লাহ তালা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন আমি ইন্নামা ছাড় দিয়ে রাখি ছাড় দেওয়ার পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জোলম এমন অপরাধ কোন মুসলমান যদি কোন হিন্দুর প্রতি জোলম করে কোনো নামাজি মানুষ যদি কোনো বেনামাজের প্রতি জুলুম করে কোনো ধার্মিক মানুষ যদি কোনো অধার্মিক মানুষের প্রতি জুলুম করে তারপরও আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুমকে আল্লাহ কখনো সহ্য করেন ভাইরা আমার পশু পাখি তাদের কোনো জান্নাত জাহান্নামও নাই পশু পাখির কোনো জান্নাত জাহান্নাম আছে তাদের কোনো ইবাদতব্দিগা আছে আল্লাহ তালা কেমতের দিন গরু ছাগলকে জিজ্ঞাসা করবেন তোমার যৌবনকাল কিভাবে কাটাইছ ঘাস খাইয়ে কাটছো নাকি শুয়ে শুয়ে কাটছো আল্লাহ জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসাবাদ হবে মানুষের এবং জিনের পশু পাখির কোনো জিজ্ঞাসাবাদ হবে পশু পাখির আল্লাহ জিজ্ঞাসা করবেন ঘাস বেশি খাইছো কি না অপচয় করছো কিনা তোমার মালিক তোমাকে ঘাস খাইতে দিছে অর্ধেক খাইছে আর অর্ধেক ফালাইছো অপচয় করছো জবাব দাও এরকম কোনো কথা আছে আদিস কোনো বিচার নাই কিন্তু জুলুম এমন অপরাধ পশু পাখি পর্যন্ত একজন আরেকজনের প্রতি জোলম করে একটা গরু অন্য গরুটার উপরে চড়াও হয়ে তাকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলেছে গায়ের জোট ছিল একটা ছাগল সিং ছিল আর একটা শিং ছিল না যা শিং ছিল সে শিং দিয়ে গতগতি করে অন্য আরেকটা ছাগলকে আহত করেছে আঘাতপ্রাপ্ত করেছে একটা মোরগ অন্য মোরগের প্রতি অবিচার করেছে নবী করিম সাল্লা সাল্লামের সুস্পষ্ট হাদিস পাওয়া যায় কেয়ামতের ময়দানে এই পশুগুলোকে আল্লাহ তালা মাটি হওয়া থেকে আবার পুনরায় সৃষ্টি করবেন এবং দুনিয়াতে যে যার প্রতি অবিচার করেছে সেই অবিচারের বিচার আল্লাহ করবেন যে এখন তুমি যে দুর্বল ছিল সে সবল যে তার প্রতি জুলুম করেছে তার প্রায়শ্চিত্ত স্বরূপ তাকে ছে গুতো মারবে এবং এর শাস্তি পাবে এরপর আল্লাহ বলবেন কোন তোরা তোমরা আবার মাটি হয়ে যাও আবার তারা মাটির সাথে মিশে যাবে অর্থাৎ তাদের কোনো বিচার নেই কিন্তু পশু পাখিও যদি একে অন্যের প্রতি জোলম করে আল্লাহ রব্বুল তার বিচার ক্যামতের ময়দানে করবেন তাহলে মানুষের জোলুম এটা কত জঘন্য হতে পারে কত ভয়াবহ হতে পারে কোরআনে কারিমে আল্লাহ তাল্লাহ বলেছেন অমা রব্বু কাবি জল্লা আবির তোমার রব তোমার রব আল্লাহ তিনি বান্দার প্রতি কোনো জোলুম করেন না আল্লাহাদিসিকুসুলী বলেছেন ইন্নি হারম তজ্জুল আলা রফসি আমি আল্লাহ আল্লাহ বলেছেন তিনি আল্লাহ তিনি তার নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছেন আল্লাহর উপরে কোন হালাল হারাম করার কেউ আছে হালাল হারাম করবে তো তিনি যিনি মহান সৃষ্টিকর্তা তিনি নিজে সৃষ্টিকর্তা তাকে আবার হালাল হারাম বাতাবে কে তার জন্য কোনো বিধিনিষেধ তো থাকার কথা নয় কিন্তু তিনি নিজের প্রতি নিজে এটা আরোপ করেছেন যে আমি জলমকে আমার উপরে হারাম করে দিয়েছি আজ সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন এই ভয়াবহ অপরাধ আমরা অনেকে নামাজ কালাম পড়ছি মুখে হয়তো দাঁড়িয়েও আছে আমি হয়তো নিজেকে মুসলমান দাবিও করছি আমি হয়তো তাজবিতে করছি অথচ আমি একজন রিক্সাওয়ালাকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো অধীনস্থ কর্মচারীকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো আমার চাইতে আরেকজন একটু কম ক্ষমতা সম্পন্ন তাকে পেয়ে আমি চড়াও হচ্ছি আমি হয়তো আমার মালিক অনুপস্থিত আছে এই দুর্বলতা আমি তার সম্পদের প্রতি জোলম করছি তার কাজ ফাঁকি দিয়ে জোলম করছি এভাবে চতুর্দিকে দেখবেন জোলমের এক মহোৎসব চলছে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে পরিষ্কার ভাবে জানিয়েছেন যে জোলম যদি কেউ করে এই জোলম চুল পরিমাণও যদি করা হয় এর বিচার আল্লাহ তালা করবেন আখেরাতে শুধু বিচার হবে তা নয় আমরা যে হাদিসটি যেহাদিসটি আবুদাবদ্রিমি যদি পাই সেহাদিস্লাম বলেছেন মা মেন জামবেন আজ দারু আই লিস হেবিহি আলআউফু বাফিদ দুনিয়া মামায়াদদাখির হফিল আখেরা মিসলাল বাগই ওয়াকতি হাতের রাখা জলুম এবং অবিচার যদি কেউ করে তো এর শাস্তি আখেরাতে জালা দেখেছেন তা তো হবেই দুনিয়াতে নগদ শাস্তি ভোগ করা ছাড়া মানুষ পানাতে পারবে না একজন জালিম দেখাতে পারবেন না যে জালিম জুলুম করতে করতে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে গেছে তার ভেতরে ত্রাস সৃষ্টি হয়েছে কোনো না ভাবে আল্লাহ তাআলা তার জীবনটাকে জীবন্ত জাহান্নাম করেছেন অথবা অপমান অপদস্থ করেছেন বা ভেতরে ভেতরে শাস্তি দিয়েছেন এই শাস্তি ভোগ করা ছাড়া কোনো জালিম যেতে পারে না এজন্য জন্য ভাইরা আমার কারোর প্রতি যদি জুলম হয় বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদেরকে আমরা বলি যে কয়েকজন বন্ধু যখন একসাথে হম শরীরের মধ্যে একটা সব চলে আসে কয়েকজন কলেজে পড়ুয়া বন্ধু আজকাল কলেজে পড়া লাগে না এখন কিশোর গ্যাং বাইর হয়েছে পুসকে পুস্কে চার পাঁচজন একসাথে হয়ে গেলেই মাস্তান হয়ে যায় ঠিক না বে ঠিক চার পাঁচজন একসাথে হলে শরীরে একটা ভাব সাপ চলে আসে একা একা যদি চায়ের দোকানে যান তো আস্তে করে খুব নরম শরীর বলেন মামু এক কাপ চা দেন আর যখন চার পাঁচজন ছয় সাতজন একসাথে যান তো শরীরে ভাব চলে আসে একবারে বেশি দুইবার যদি ডাকা লাগে ওই টি বয়কে ওই কর্মচারী বেচারাকে তখন তার দিকে তেড়ে যান শক্ত কথা বলেন জোরে আওয়াজ করেন ভাবখানা এমন যে আপনি কি হনুর হয়ে গেছেন গাড়িতে উঠেছেন বাসে উঠেছেন কয়েকজন মিলে উঠেছেন তো মনে হচ্ছে যে কিছু একটা বাসে উঠে গেছে কোন একটা হাইওয়ান জন্তু উঠে গেছে এরকম একটা ভাবচক্কর ঠিক না ভাই ঠিক ভাই আমার কয়েকজন মিলে শক্ত আছেন একজন রিক্সাওয়ালা হয়তো দশ টাকার জায়গায় পনেরো টাকা চাইছে এক টাকাও দিলেন না পুরো টাকা না দিয়ে চলে গেছেন বেচারা ফেলফেল করে চেয়ে আছে কিছু বলার ক্ষমতা নেই মনে রাখবেন এর সবগুলো আল্লাহর খাতায় লেখা হচ্ছে একটি পাপ এমন নাই একটি জুলুম নাই যে জুলুম আল্লাহর খাতায় লেখা হচ্ছে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন সেদিন আসার আগে নিজেদের এই সকল মামলাগুলোকে নিষ্পত্তি করে ফেলো মানুষের অধিকারগুলো দিয়ে ফেলো যাদের প্রতি জুলুম করেছ মাপ চেয়ে সেগুলোকে ক্ষমা চেয়ে সবগুলোকে চূড়ান্তভাবে নিষ্পত্তি করে ফেলো যেদিন এগুলোর বিচার যখন আল্লাহ শুরু করবেন তখন কাউকে ছাড় দিবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাদরুনা মারিল মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে অভাবী কে সাহাবীরা বলেছেন আল মুফ্লিসু ফিন আমাল্লাদিন আরাহু ওয়ালা দিরহামা হে আল্লাহ রাসূল আমাদের মধ্যে যা টাকা পয়সা নাই সেই তো অভাবী আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরে সে অভাবী আসল অভাবী না আসল অভাবীর পরিচয় তাহলে শোনো একটা লোক দুনিয়াতে অনেক কোরআন তেলাওয়াত করেছে অনেক তাসবিহ জপেছে অনেক হজ ওমরা করেছে অনেক বেশি ইবাদত করেছে অনেক নফল নামাজ পড়েছে নফল রোজা রেখেছে অনেক দান সাদাকা করেছে অনেক ভালো কথা মানুষকে শুনিয়েছে অনেক মাহফিলে সে গিয়েছে অনেক ভালো কাজে সহযোগিতা করেছে হাজী সাহেব গাজী সাহেব হয়েছে সবই ঠিক আছে কিন্তু এত বিশাল পরিমাণ আমলের পাহাড় নিয়ে আল্লাহর কাছে তিনি হাজির হয়েছেন তার আশা এত আমল করে আসছি জান্নাত আমার ঠেকা কে কিন্তু দেখা গেল দুনিয়াতে তার জীবদ্দশায় কৈশোর বয়সে যৌবনে বয়স্কে বৃদ্ধ বয়সকে বিভিন্ন পর্যায়ে এসেছে কখনো কাউপতি প্রতি অত্যাচার করেছে অবিচার করেছে কাউকে ঘাট ধাক্কা দিয়েছে কাউকে একটা ঘুষি দিয়েছে কাউকে একটা গালি দিয়েছে কাউকে প্রতি অবিচার করেছে কারোর প্রতি জোলম করেছে কখনো কাজের বুয়ার প্রতি করেছে কখনো ড্রাইভারের প্রতি করেছে কখনো অধীনস্থের প্রতি করেছে কখনো আপন ভাইয়ের প্রতি করেছে কখনো আপন বোনের প্রতি করেছে কখনো নিজের স্ত্রীর প্রতি করেছে কখনো হয়তো সন্তানের প্রতি করেছে নানামুখী মানুষের প্রতি জোলম করেছে এই জোলমগুলোর যাদের প্রতি করা হয়েছে ময়দানে এই লোক যখন আমলের পাহাড় নিয়ে জান্নাতে যাওয়ার জন্য মুছে তাও দিবে সমস্ত পাওনাদার হাজির হয়ে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তি যে আজ জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এই লোক সে আমাদের অধিকার নষ্ট করেছে আমাকে একটি আঘাত করেছে আমি দুর্বল ছিলাম হয়তো রিক্সাওয়ালা কিছু বলতে পারি নাই আপনি তো আহকামুল হাকিমিন আজ বিচার দিবস বিচার হবে দুনিয়াতে আমি বিচার পাই নাই আজকে আমি বিচার চাই আল্লাহ তালা তখন ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে আল্লাহ আল্লাহবুল আমি তখন বলবেন এখন বিচার হলো তুমি যে আমলের পাহাড় নিয়ে এসেছো সেখান থেকে কিছু আমল সব তাকে দিয়ে দাও কিছু সব তাকে দিয়ে দাও তোমার কাজের প্রায়শ্চিত্ত হবে তাকে আল্লাহ তালা বিদায় করবেন নিষ্পত্তি করবেন আরেকজন হাজির এভাবে একে একে যত পাওনাদার তার কাছে হবে সমস্ত পাওনাদারদের পাওনা দিতে দিতে তার আমল যা নিয়ে এসেছে এ আমলের সকল সব ফুরিয়ে যাবে শেষ কিন্তু পাওনাদার তখনও আছে এবার পাওনাদারদের পাওনা নিষ্পত্তি করবার জন্য আল্লাহ তালা পাওনাদারদের পাপের বোঝা তার মাথা একটু একটু করে তার অপরাধের অনুপাত হারে আল্লাহ তালা দিতে দিতে পাপের বোঝা মাথায় নিয়ে আমল তো সব তৈর আগেই শেষ পাওনাদারকে দিয়ে এবার পাওনাদারদের পাপের বোঝা মাথায় নিয়ে সে জাহান নিক্ষিপ্ত হবে নবী সাল্লা সাল্লাম বলেছেন ওই লোকের মতো ভিখারি তার মতো অসহায় তার মতো অভাবী তার মতো কপাল পোড়া আল্লাহর জমিন আর কেউ হবে না সেই অভাব যেন আমাদের না হয় এই জন্য ভাইরা আমার দুনিয়ার জীবনে আমার কারোর প্রতি যেন কোনো জুলুম না হয় কোনো অবিচার না হয় গায়ের জোর যেন আমি না দেখাই আল্লাহ যেন আমাকে মনুষ্যত্ব এটা যেন আমার মধ্যে অর্জন করতে পারে বিশেষ করে তরুণ এবং কিশোর বন্ধুরা বয়সের কিছু পাগলামও আছে বয়সের কারণে শরীরে কিছু গরম ভাব আসে খবরদার কারোর প্রতি যদি কখনো রাগ করেও ফেলেন অবিচার করেও ফেলেন শয়তানের পড়ে সাথে সাথে তার কাছে মাপ চেয়ে নিষ্পত্তি করে ফেলবেন এটা রেখে দিবেন না কারণ আল্লাহর খাতায় প্রত্যেকটা অপরাধ লিপিবদ্ধ হবে এটা তো আখেরাতের কথা আজ আমরা যেটি বলছি তা হল নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন আখেরাতের যে শাস্তির কথাটা তো আছেই কিন্তু কারোর প্রতি যদি কেউ জুলম করে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই জুলমের শাস্তি প্রায়শ্চিত্ত তাকে দিবেন এর মুখোমুখি তাকে হতেই হবে আল্লাহ তালা আমাদেরকে জলুমের মতো পাপ অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন